বন্ধুরা, এখানে আমি বেসন গুলে নিচ্ছি। এখানে বেসন আছে, কর্নফ্লাওয়ার আছে, দিচ্ছি একটু নুন আর একটু হলুদ। হলুদ সামান্য দিচ্ছি, এটা নিরামিষই করছি। দিচ্ছি একটু সাদা তেল দিয়ে এবার জল দিয়ে একটা ব্যাটার গুলে নেব। বন্ধুরা, কলার মোচা তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবেন। দোকানে তো শুধু আলু আর আলুই থাকে, মোচা তো খুঁজেই পাওয়া যায় না। এইভাবে করবেন, দেখবেন মোচার পুরো টেস্টটাই পাবেন। বেসনটা গোলা হয়ে গেছে, আমি এখানে দিচ্ছি সামান্য একটু ইনো, খাবার সোডাও দিতে পারেন, ইনো দিতে পারেন। এবারে মোচাটা দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর শক্ত ডাঁটিটা খুলে নিয়েছি। নিয়ে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, দোকানের ওই মোচার চপের থেকে এই মোচার চপ অনেক টেস্টি। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এইবার আমি বেসন গোলার ভিতরে একটা একটা করে দিয়ে কোট করে নিয়ে এইবারে তেলে ছেড়ে দেবো। এত মুচমুচে সুন্দর ক্রিস্পি হবে বন্ধুরা, আর দোকানের ওই মোচার চপ খেতে ইচ্ছা করবে না, এটাই বারবার খেতে চাইবেন। আর এতে তো কোনো আলু নেই, কিছুই নেই, শুধু মোচার টেস্টটাই পাওয়া যাবে। আর দোকানে তো শুধু আলু আর আলু। এই দেখুন এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজা হয়ে গেলেই লাল লাল করে আমাদের তৈরি মোচার চপ। একবার খেয়ে দেখবেন বন্ধুরা। বাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।
গাড়ু।